নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি ক্রিসমাস স্পেশাল সম্পূর্ণ নিরামিষ ডিম ছাড়া স্পঞ্জ কেক রেসিপি, যা আপনারা খুব সহজেই বাড়িতে প্রথমবারের চেষ্টাতেই বানিয়ে ফেলতে পারবেন। এর জন্য প্রতিটি স্টেপ প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করতে হবে, কোনো স্টেপ মিস করা চলবে না। তো কেক বানানোর জন্য আমাদের লাগবে 1 কাপ সুজি, 1 কাপ নর্মাল টেম্পারেচারের দুধ, একই মাপের হাফ কাপ ময়দা, হাফ কাপ সাদা তেল, হাফ কাপ চিনি আর ডেকোরেশনের জন্য ড্রাই ফ্রুটস আর একটা ইনো। একদম স্টেপ ধরে ধরে দেখাবো যাতে ডিম ছাড়া স্পঞ্জ কেক বানানো যায়। তো প্রথমে আমি একটি মিক্সিং বোল আর একটা কাঁটা চামচ নিয়েছি। ফার্স্টে মিক্সিং বোলে 1 কাপ দুধ ঢেলে তার মধ্যে গুঁড়ো করে রাখা চিনি ঢেলে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু চিনি আগে থেকে গুঁড়ো করা আছে তাই মেশাতে বেশি টাইম লাগবে না। এরপর ঢেলে দেবো হাফ কাপ তেল, আবারও ভালো করে মিশিয়ে নেব। এমনভাবে মেশাতে হবে যাতে তেল ভেসে না থাকে। এরপর সুজিটা ঢেলে দেব। তারপর সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব হাফ কাপ ময়দা। আবারও ভালো করে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে এই দেখো ঘনত্বটা ঠিক এরকম হবে। এই রকম ঘনত্ব থাকা অবস্থাতেই আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। তো আমি তো ওটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি 10 মিনিটের জন্য। ততক্ষণ আমার যে বাকি কাজগুলো আছে সেগুলো করে নেব। প্রথমে আমি ওভেনে কড়াই চাপিয়ে কড়াইটাকে গরম করে তার মধ্যে বালি দিয়ে দিয়েছি। এবার বালিটাকে ঢাকা দিয়ে খুব ভালো করে ফুল আঁচে গরম করে নেব। কোনো স্টেপ মিস করা চলবে না। এই দেখো, এই একটা স্টেপ যেটা খুব ইম্পর্ট্যান্ট। আমি কিছুটা পরিমাণ দুধ নিয়ে তার মধ্যে একটা ইনো ভালোভাবে মিশিয়ে নেব। আর ইনোটা মেশাতে মেশাতে দেখো এরকমভাবে ঠিক ফুলে যাবে। তো এবার এটা আমি ওই মিশ্রণের মধ্যে ভালো করে ঢেলে নেব, ঢেলে ভালো করে মিশিয়ে নেব যাতে কোনো বাবলস না হয়ে যায়। তো এই ছোট ছোট টিপসগুলি আপনারা যদি মনে রাখেন তাহলে আপনাদের কেকও খুব নরম, স্পঞ্জি আর সুস্বাদু হবে।
তো চলো আমি এখন মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। আর মেশাতে মেশাতে দেখো, আমি তো ইনোটা অরেঞ্জ ফ্লেভারে নিয়েছিলাম, আপনারা যে কোনো টাইপের নিতে পারেন। এছাড়াও আপনারা বেকিং পাউডার বা বেকিং সোডা দিয়েও করতে পারেন। আমার হাতের কাছে ইনোটা ছিল বলে আমি ইনোটা দিয়েই করলাম। তো এরপর আমি যে পাত্রে কেকটা বানাবো সেটাতে ভালো করে তেল দিয়ে তার মধ্যে কাগজ দিয়ে প্রিপারেশান রেডি করে রেখেছি, যাতে করে আমার মিশ্রণটা পুড়ে না যায়। তো এবার আমি আস্তে আস্তে মিশ্রণটি ঢেলে নেব ওই পাত্রে, আর একটু দূর থেকে ঢাললাম। এরপর আমি পাত্রটি ভালো করে ঝাঁকিয়ে নেব যাতে কোনো বাবলস না মাঝখানে রয়ে যায়। এবার আমি এটা আগের থেকে গরম করে রাখা বালির যে কড়াইটা ছিল তার মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়ে দেব। সেই স্ট্যান্ডের ওপর আমি এই পাত্রটি রেখে 15 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। 15 মিনিট পর আমি ঢাকনা খুলে তার মধ্যে ড্রাই ফ্রুটস দিয়ে দেব। আমি যদি ড্রাই ফ্রুটসগুলো আগেই দিয়ে দিতাম তাহলে আমার ড্রাই ফ্রুটসগুলো কেকের ভেতরে ঢুকে যেত। তো এরপর আবার ঢাকনা দিয়ে আমি এটাকে রেখে দেব 30 মিনিটের জন্য। তো 30 মিনিট পর আমি ঢাকনা খুলে আমি ছুরি দিয়ে বা টুথপিক দিয়েও আপনারা দেখতে পারেন কেকটা হয়েছে কিনা। যদি ছুরি বা টুথপিকের গায়ে কেকটা না লেগে যায় তাহলেই জানবেন যে আপনাদের কেকটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। তো এবার আমি এটাকে ঠান্ডা হতে দেব। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরেই আমি এই পাত্র থেকে কেকটাকে আলাদা করে নেব। গরম অবস্থাতে করতে গেলে কেকটা ভেঙে যেতে পারে, সেই জন্য আমি ঠান্ডা অবস্থাতেই করব। তো দেখুন আমার কেকটা কীরকম ফুলে ফেপে উঠেছে। আর এই ছোট ছোট টিপসগুলো ফলো করেছিলাম বলেই আমার কেকটা এতটা সুস্বাদু আর স্পঞ্জি হয়েছিল। তো এই যে আমার কেকটা সম্পূর্ণভাবে রেডি। এবার আমি কেটে দেখাবো কীরকম হয়েছে। আর এই যে কেটে নেওয়ার পর দেখ কতটা স্পঞ্জি হয়েছে। তো এইভাবে কেক বানালে আপনাদের কেকও খুব টেস্টি হবে। তো এই ভিডিওটি কীরকম লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা।